পৃথিবীর সবচাইতে সুস্বাদু এবং খুব কম সময়ে খুব কম মশলায় একটি মজাদার জলপাইয়ের আচার রেসিপি। যারা কখনো তৈরি করেননি আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই আচারটি তৈরি করতেও খুব কম সময় লাগে, একদমই অল্প সময়ে এত টেস্টি আর তেল ছাড়া যে এরকম আচার তৈরি করে নেওয়া যায় অনেকেই হয়তো জানেন না। আসসালামু আলাইকুম, Monira vlogkitchin থেকে আমি মুনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো তেল ছাড়া জলপাইয়ের আচার। একদম কম সময়ে আর একদম কম মশলায় এই জলপাইয়ের আচারটি আমি তৈরি করেছিলাম। এখানে আমি আধা কেজি পরিমাণে জলপাই নিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম নিতে পারেন। বোটাগুলো ফেলে নিব, নিয়ে কেটে রেখে দিব। এখন আচার তৈরি করতে চলে আসলাম। তার জন্য আমার লাগবে কিছু শুকনা মরিচ আর পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে জিরা সহ অন্যান্য পাঁচফোড়নের সমস্ত মশলা দেওয়া আছে। এখন মরিচগুলোকে কোনো তেল ছাড়া এভাবে একটু মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। সরি, লাল না, লাল তো মরিচ অবশ্যই, কিন্তু এটাকে একটু পুড়িয়ে ভেজে নিতে হবে। তার সঙ্গে এখানে আমি 2 টেবিল চামচ এখানে পাঁচফোড়ন দিয়েছি। এগুলোকে এখন আমি সুন্দর করে ভেজে নিব। ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন পাঁচফোড়নগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। এগুলোকে এখন নামিয়ে গুঁড়া করে রাখবো, তবে আদা ভাঙ্গা করে নিব। এই যে জলপাইগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। আজ আমি এই শেপটা দিয়েই জলপাইগুলো কেটে নিয়েছি আর এটা দিয়েই তেল ছাড়া জলপাইয়ের আচার আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবে যারা কাটতে পারবেন না আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের কেটে দেখাবো। এখন আচার তৈরি করতে চলে আসলাম। আপনারা কিন্তু জলপাইয়ের সঙ্গে চিনি আগে থেকে আধা ঘন্টার জন্য মেখে রেখে দিতে পারেন, তবে সেটা না করলেও কোনো সমস্যা নাই। এভাবে ফ্রাই প্যানের মধ্যে কোনো প্রকার তেল ছাড়াই চিনিটাকে দিয়ে দিবেন আর এখানে জলপাইগুলোকেও সঙ্গে দিয়ে দিবেন। এখানে কিন্তু দেখুন আমি নাড়াচাড়া করে নিতে নিতে এক পর্যায়ে জলপাইগুলো থেকে এই যে চিনির যেই দিয়েছি চিনি থেকে পানি বের হবে। এই চিনিটায় ঢেকে দিয়ে এভাবে ফ্রাই প্যানটাকে ঢেকে দিলাম। দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসলাম। জলপাইটা কিন্তু একদম খুব দ্রুত সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু 3 থেকে 4 মিনিট সময়ের জন্য ঢেকে রেখেছিলাম আর ঢাকনা উঠিয়েছি। দেখুন জলপাইটা এত দ্রুত সেদ্ধ হয় যা অন্যান্য কোনো আচারে এত দ্রুত সেদ্ধ হয় কি না আমার জানা নেই, তবে জলপাইটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি এখানে হলুদ দিয়ে দিব।
আর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। লবণটা যদি আপনারা কেউ না খেতে চান স্কিপ করতে পারেন। আর এখানে চাইলে মরিচ যদি কেউ বেশি ঝাল খেতে চান গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু অবশ্যই গুঁড়া মরিচটা অ্যাড করতে হবে। সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো প্রকার এক ফোঁটা তেলও ইউজ করিনি। হলুদ দেওয়ার কারণে এই যে দেখুন চিনির কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে আর ফেনা আকার ধারণ করেছিল, সেটা হলুদ হয়ে একদম মনে হচ্ছে সরিষার তেলের মতো দেখতে, কিন্তু আসলে এখানে এক ফোঁটা তেলও ইউজ করার কোনো প্রয়োজন নেই। তেল ছাড়া এত টেস্টি একটা আচার যে তৈরি করে নেওয়া যায় তা হয়তো অনেকেই জানেন না। এই প্রসেসে একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আগে থেকে যে পাঁচফোড়নের গুঁড়া আর মরিচগুলোকে আমি গুঁড়া করে নিয়েছিলাম ভেজে রাখা, সেগুলোই আমি এখানে দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ জলপাইটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, আমি আগেই বলছি। এই যে দেখুন এভাবে আমার নাড়া অবস্থায় কিন্তু জলপাইটা অনেকটাই ভেঙে এসেছে। তো এখানে খুব সাবধানে এভাবে আলতো হাতে নেড়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করার কোনো দরকার নেই। পানি ছাড়াই এই জলপাইয়ের আচারটা একদম তৈরি করে নেওয়া যাবে। কোনো প্রকারে এক ফোঁটা পানিও লাগবে না বা কোনো তেলও লাগবে না। এই যে দেখুন আচারের কালারটা একদম পরিবর্তন হওয়া শুরু করেছে। তবে এখানে গুঁড়া মরিচ দিলে কালারটা আরও সুন্দর আসতো। আমি বেশি ঝাল খেতে পারি না, যার কারণে আমি মরিচ দেওয়ার আর চিন্তাও করিনি, যার কারণে একটু কালারটা হলুদ এসেছে। তবে জাল করার পর যখন নামিয়ে ফেলবো, ঠান্ডা করার পর কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি আলতো হাতে যতটা পারছি এভাবে একটু দুলিয়ে দুলিয়ে বা খুন্তির সাহায্যে নেড়ে নেওয়ার চেষ্টা করছি। এতে করে চতুর্পাশে সুন্দরভাবে চিনির শিরাটা প্রবেশ করবে। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, একদম ফুলের মতো লাগছে। তো এই আচারটা আমি এত সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবে একটু দুলিয়ে দিতে হবে, যেহেতু বেশি নাড়া যাচ্ছে না তার কারণে একটু করে দুলিয়ে দিচ্ছি। এই যে দেখুন চিনির শিরাটাও কিন্তু এরকম হয়েছে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদম বন্ধ করে দিতে হবে, বেশি জাল করার কোনো দরকার নেই। সেই ক্ষেত্রে এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম শক্ত হয়ে যেতে পারে। এর কারণে এরকম যখন একটু শিরাটা থাকবে চিনির, সেই অবস্থাতেই চুলাটাকে বন্ধ করে দিতে হবে। বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। দেখেছেন তো কত কম সময় লাগলো একদমই ঘড়ি ধরে সমস্ত প্রসেসিং আর আচারটা তৈরি করতে। মাত্র 25 থেকে 30 মিনিট সময় লাগবে, এর এক সেকেন্ডও বেশি সময় লাগবে না, বরঞ্চ এর আগেই আচারটা একদম তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করেও দেখাবো। ঠান্ডা হওয়ার পরে আচারটা কিন্তু খেতে অসাধারণ লাগে। গরম অবস্থাতে খেলে একটু টক লাগতে পারে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, এটাও কিন্তু গরম অবস্থায় আছে। ঠান্ডা হওয়ার পরে আরও কালারটা সুন্দর আসবে। আজকের এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।